আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন এই ঢাকার মধ্যে এই একটা অ্যাগ্রোই আছে যেখানে আমি দেখি যে ওনারা ছোট গরু সব সময় ছোট গরু করে এবং ৬৫,০০০ টাকা থেকে শুরু করছে এই বছর। ৬৫,০০০ থেকে শুরু করে ২ লাখ টাকার গরু কিন্তু এখানে নাই, ২ লাখ টাকার নিচে যা আছে ৬৫,০০০ থেকে শুরু করে ২ লাখ টাকার মধ্যে। আমরা আছি দুধের বাড়ি অ্যাগ্রোতে। রাজীব ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি, এইখানে আমাদের সব বিক্রি হওয়া গরু, সব বিক্রি হওয়া গরু এবং গ্রামীণ পরিবেশে আমাদের ঘাসের ক্ষেতের মধ্যে আমাদের গরু।
এই গরু কি সব বিক্রি হওয়া গরু? সব বিক্রি হওয়া গরু। জি আচ্ছা, তো কি পরিমাণ গরু বিক্রি করছেন অলরেডি?
বিক্রি হয়েছে 130টা, আমাদের আরো 70টা আছে
আরো ৭০টা আছে, ১৩০টা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, 200।
তার মানে আপনার মোটামুটি ২০০ গরু এবার বিক্রি করতেছেন।
জি,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কত থেকে শুরু আছে?
৬৫,০০০ টাকা থেকে শুরু।
আছে এখনো ৬৫,০০০ টাকার গরু?
হ্যাঁ, এখনো আছে 5টা, মনে হয় না ভিডিও পাবলিশ হইতে থাকবে কিনা জানি না।
আচ্ছা, না
তবে 90, 80, 1,20,000, 1.5 লাখের প্রচুর গরু আছে।
আমার যতদূর মনে হয় আমাদের অনেক ভিউয়াররা আপনার এখান থেকে গরু নেয় এবং তারা স্যাটিসফাই।
হ্যাঁ, এবং হ্যাঁ, তারা খুবই খুশি এবং তারা আসেই বলে যে ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি।
এই ৬৫,০০০, ৭০,০০০,
80, 90, 1,10,000, 1,20,000, 30, 1.5 লাখের প্রচুর গরু আছে।
তাই চলেন একটু অবিকৃত কিছু গরু দেখি।
জি
হ্যাঁ, এগুলো তো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, জি জি, এটা বিক্রি হয়েছে 70,000 অনলি।
হ্যাঁ, এই গরুটা কয় টাকায় বিক্রি হয়েছে ভাই? ৭০,০০০ টাকায় বিক্রি হয়েছে, তাই না?
জি,
সবই দুই দাঁতের,
সবগুলো 2 দাঁত এবং 4 দাঁত, 4 দাঁতও আছে।
চার দাঁতও আছে। এটা কততে বিক্রি হয়েছে?
এটা হচ্ছে 90, 90,000।
৯০,০০০ টাকায় বিক্রি হয়েছে। এর মধ্যে আপনার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি না, 1 লাখের নিচের গরুতে ডেলিভারি চার্জ নিচ্ছি, 1 লাখের উপরেতে ডেলিভারি ফ্রি।
১ লাখের নিচের গরুতে ডেলিভারি চার্জ কত নিচ্ছেন?
1500 থেকে 2500-র মধ্যে ঢাকা সিটিতে।
১৫০০। এর আগের বার কি আপনি ফ্রি করছিলেন যে?
আগের বার আমরা আসলে ডেলিভারি করতে গিয়ে সংকটে পড়ি যে ছোটো গরুতে আমরা 3 লাখ টাকার গরুতে ডেলিভারি করতে খরচ আমার 2000, আর এই 3 লাখ টাকার ছোটো গরুতে যদি করতে যাই সেখানে খরচ হয়ে যায় আছে 8000।
হুম,
মানে ছোটো গরুতে সংখ্যাটা ডেলিভারির সমস্যাটা একটু বেশি হয়।
আচ্ছা, তার মানে ১ লক্ষ টাকার উপরে যদি গরু হয় তাহলে আপনি ডেলিভারি ফ্রি দিবেন, আদারওয়াইজ আপনার ডেলিভারির জন্য ১৫০০ থেকে ২৫০০ টাকা দেয়া লাগবে।
ফ্রি 2500-র মধ্যে।
বুঝতে পারছি। আর হচ্ছে গিয়ে আপনার খামারটা কোথায়?
আমাদের খামারটা ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, ঢাকা উদ্যানের মধ্যে চন্দ্রিমা মডেল টাউন।
হ্যাঁ
আর এই চন্দ্রিমার মডেল টাউনে ঢুকলেই প্রত্যেক মোড়েই আমরা তীর চিহ্নযুক্ত সাইনবোর্ড দিয়ে দিচ্ছি।
জি।
এই সাইনবোর্ডটা লক্ষ্য করলে যে কেউ অতি সহজে আমাদের ফার্মে চলে আসতে পারবে।
আচ্ছা রাজীব ভাই, আপনার গরু কি সাধারণত এই ধানমন্ডি মোহাম্মদপুরের মানুষজন বেশি কেনে?
না, উত্তরা যাত্রাবাড়ি থেকেও আসে এবং আসে এবং আমাদের দুধ কিনে যায়। যারা গরু কিনতে আসে তারা আমাদের দুধও নিয়ে যায় এবং আমাদের দুধের কাস্টমার প্রতি বছর এই কুরবানির সময় আসলে বৃদ্ধি পায়।
আপনি সারা বছর হচ্ছে গিয়ে এই এলাকার মধ্যে দুধ বিক্রি করেন।
হ্যাঁ, দুধ বিক্রি করা হয়, দুধের বাড়ি দুধের জন্য বিখ্যাত।
আচ্ছা, আর ঈদের সময়, কোরবানি ঈদের সময় আপনারা 1 থেকে 1.5 মাস এই গরুগুলো বিক্রি করেন।
হ্যাঁ, একটা মানে ষাঁড় গরু আমাদের সবসময় পালা হয়, আমাদের এখানে দুধের গরু থাকে, ষাঁড়ও থাকে, এবং আমাদের কুষ্টিয়া ব্রাঞ্চে স্পেশালভাবে শুধু ষাঁড়ই করা হয়।
জি, আচ্ছা,
ওই ষাঁড়গুলা রমজানের পর পরে আমাদের ঢাকাতে মুভ করে।
বুঝতে পারছি। এই যে এখান থেকে শুরু হলো, এইটাই কি আপনার সবচেয়ে বড় গরু এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে এটা সব থেকে বড় গরু, এটা লাইভ ওয়েট 360 কেজি।
360 কেজি।
হ্যাঁ,
তো এটা তো আর আপনার ওই ঠিকায় আসতেছে না।
এটা আমরা লাইভ ওয়েটে দিচ্ছি না, ঠিক আসতেছে না, আমরা এটা দিচ্ছি হচ্ছে 470 টাকা কেজি।
470,
এটা আমরা 470 দিচ্ছি। এটা আমাদের দেশি এবং করসের মিক্সার। 1120 নম্বর ট্যাগ,
470 টাকা, 1120 নাম্বার ট্যাগ, 470 টাকা লাইভ ওয়েট। হ্যাঁ, এটা 300 কত কেজি আছে বললেন?
360 কেজি।
360 কেজির মতো আছে। আচ্ছা, এরপরে দেখেন এই সাইডে হাসাগরু আছে। হাসাগরু এগুলা কিরকম ওই লটে?
এটা আমরা ঠিকাতে দিচ্ছি 80,000-এ,
ঠিকাতে দিবেন 80,000।
80,000। আর এটার ট্যাগ নাম্বারটা
কেন এটা আপনার, এটা লাইভ ওয়েটে নাই?
না, এটা লাইভ ওয়েট না, এটা আসলে একেবারে ছোট। ট্যাগ নাম্বারটা কত? 1140 নাম্বার ট্যাগ।
আচ্ছা, 80,000 টাকা, বুঝতে পারছি। এরপরেরটা,
এর পরেরটা, হ্যাঁ ওইটা ফিক্সড প্রাইস।
এইটা কি আপনার ফিক্সড প্রাইস নাকি? আচ্ছা, আর এরপরেরটা 1185 নাম্বার ট্যাগের গরু,
এটা 1185 নাম্বার ট্যাগ, এটার ওয়েট 153 কেজি।
হ্যাঁ,
এই তিনটা আবার আমরা লাইভ ওয়েটে দিচ্ছি 570 টাকা করে।
570 টাকা। এইটার কত আছে লাইভ ওয়েট?
153,
153। কত আসে? 87,210।
87,210।
তাইলে এইটার চেয়ে তো এইটা অনেক ভালো হইলো।
হ্যাঁ
হ্যাঁ, এটা 80,000 টাকা এই গরুটার চেয়ে এই 87,000 টাকা এই গরুটা তো অনেক ভালো হইলো।
জি, অনেক ভালো হয়েছে।
570 টাকা কি কারণে? আপনি এটা 545 কইরা আর 515 কইরা অফার দিছিলেন,
না, সেটা দিলাম রেগুলার গুলো, আর যেহেতু হাঁসা একটু স্পেশাল সেক্ষেত্রে এদের সংগ্রহ করতেও আমাদের একটু কষ্ট বেশি যায়।
তো সেক্ষেত্রে আপনি 545-এর জায়গায় 570 করলেন, আর অফার এখন আর নাই।
570 না, অফার এখন নেই, এখন আমরা 545 টাকা কেজি বিক্রি করতেছি।
545 টাকা কেজি নর্মাল গরু 545 টাকা কেজি লাইভ ওয়েটে বিক্রি করতেছে। আর যেগুলো এই যে সাদা হাসা, এগুলা বিক্রি করতেছে হচ্ছে 570 টাকা কেজি লাইভ ওয়েটে। তো সেই হিসাবে এইটার দাম আসে 87,000 টাকা গরুটার, মানে দাম হিসাবে গরুটা ঠিক আছে, সুন্দর আছে।
হ্যাঁ, তারপরে এটা দেখবেন।
আচ্ছা, এরপরে আছে 1200 নাম্বার ট্যাগের
হ্যাঁ, এরপর আছে 1200 নম্বর ট্যাগ, এটা 230 কেজি।
230 কেজি, 230 কেজি 570 করে, তাহলে কত আসে?
জি, 570 কেজি।
230 কেজি 570 করে কত আসে? 1,31,000, 1,31,000। আচ্ছা দেখেন, এটা হচ্ছে কি 1,31,000। এইগুলো ওজনে ওজনে বিক্রি হইতেছে আর কি, হ্যাঁ ওজনে বিক্রি হইতেছে। আচ্ছা, এরপরের যেটা আছে সেটা
এরপরে 1201 নম্বর ট্যাগ,
1201 নম্বর ট্যাগ। আচ্ছা, 1201 নম্বর ট্যাগের এটা কতটুকু আছে ওজন?
এটা 232 কেজি,
232 কেজি। আমরা আপনাদেরকে দামটা মানে যাতে আপনারা বুঝতে পারেন এই জন্য আমরা হিসাব করেই বলতেছি, এটার দাম আসে 1,32,240 টাকা। ঠিক আছে, এই যে 1 লক্ষ টাকার উপরের গরুতে কিন্তু আবার ডেলিভারি ফ্রি।
Delivery free.
মানে এই যে 1,32,000 টাকা দিয়ে যদি এই গরুটা নেন তাহলে আপনার আর কোনো হাসিল বা ডেলিভারির খরচ নাই। এরপরে আপনার খাবার টাবার কিনতে হবে আর কি, নাকি খাবারও আপনারা দিয়ে দিচ্ছেন?
না, একবারে অল কমপ্লিট, খাবারও দিয়ে দিব।
খাবার দিয়ে দিবেন, খাবার দিয়ে দিবেন। আচ্ছা, সুন্দর। এরপরে এইখানে আসলে কারা আসবে? এইখানে আসবে যারা মানে খুব একটা এগুলা নিয়ে হ্যাসেল নিতে চায় না, যে আমি এত ভাই আমি দামাদামিও করতে পারবো না, আমি হাটেও ঘুরতে পারবো না, বা আমি অফিস করি, আমি ছুটি কম পাইছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা এখানে আসলে একেবারে অল্প সময়ের মধ্যে জাস্ট পছন্দ করবে, দাম করবে, নিয়ে চলে যাবে।
জি হ্যাঁ। তারপরে যে
দামও করার কিছু নাই, ফিক্সড প্রাইস টাইপের আর কি।
না, ফিক্সড প্রাইসে। হ্যাঁ, তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা 1158 নম্বর ট্যাগের 234 কেজি লাইভ ওয়েট,
এই যে এইটা হচ্ছে 1158 নম্বর ট্যাগের 234 কেজি, এটাও লাইভ ওয়েটে বিক্রি।
34। এটাও লাইভ ওয়েট, দেশি মোরগ।
দেশি মোরগ, হায় হায় কি সব নাম যে কয়
মোরগ আমরা তো মুরগি খাই, কিন্তু মোরগ খুবই কম খাই। এটা হলো আমাদের দেশি মোরগ কোয়ালিটি।
আল্লাহ। মানে আপনারা ভাই এগুলা কই পান আমি জানি না, আপনারা এরকম ওয়ার্ড বাইর করেন। যাক, কোনো অসুবিধা নাই, এটা একটা কোরবানির সময় একটা আনন্দের ব্যাপার, সবাই আনন্দ কইরা গরু কিনবে।
234 কেজি, 545 টাকা লাইভ ওয়েট।
এটা আবার 545 টাকা, ঠিক আছে, এটা কিন্তু 545 টাকা কেজি,
এটা 1,27,500 টাকা আছে।
1,27,500, কোনো ডেলিভারি নাই, ঠিক আছে, মানে ডেলিভারির কস্ট নাই এবং খাবারও ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে ওইটা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি, খাবারও ফ্রি।
1,27,000। দেখেন এই যে এইটা 1,27,000 এখন আমরা বলতেছি, উনি বলতেছে আর কি বর্তমানের ওজন, কিন্তু যখন আপনি আসবেন তখন আপনার সামনে ওজন করা হবে এবং তখন কিন্তু এটা একটু কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ, ওজন করা হবে,
আপনি নিজে আইসা ও দেখা আপনি গরু নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, 5 কেজি কমতেও পারে বাড়তেও পারে। তারপরে এটা দেখতেছেন, এটা 1191 ট্যাগের
এইটা 1191 নম্বর ট্যাগ, 1191 নম্বর ট্যাগ, 245 কেজি লাইভ ওয়েট, 1111 নম্বর ট্যাগ, এটার দাম আসে 1,33,500 টাকা, 1,33,525 টাকা আর কি।
ট্যাগ, এটা লাইভ ওয়েট 245 কেজি, 525। জি, এবার হ্যাঁ
হ্যাঁ, তো এইগুলো তো আপনি লাইভ ওয়েটে দেখালেন, এবার আপনি আমাদের লটের গরু দেখান, 65,000-এর গরু
হ্যাঁ, লটের গরু দেখাবো। আরো লাইভ ওয়েটের 300 কেজি রয়েছে, 350 রয়েছে, সেগুলো চলেন দেখাই।
300 সাড়ে না, আগে ভাই আমি 65,000 টাকা দেখব, 65,000 70,000 এগুলা দেখতে হবে।
হ্যাঁ চলেন।
এগুলা কোনগুলা
হ্যাঁ, এইগুলা এই যে আমাদের 65,000 টাকার গরু।
দেখেন, এই যে 65,000 টাকার গরু, এই যে এর মধ্যে পাঁচটা আছে, এই পাঁচটা
জি, মাঝখানে দাঁড়ালে কাস্টমার বুঝতে পারবে যে গরুগুলার সাইজ বা হাইট।
জি, এই যে ৬৫,০০০ টাকার গরু দেখেন, এগুলা প্রতি পিস ৬৫,০০০ টাকা। হ্যাঁ, তো দেখালন ভাই চালন।
দেখালন বা চালন।
আচ্ছা, আর ৭০,০০০-এর কোনগুলো ভাই?
হ্যাঁ চলেন দেখাই।
আসেন ৭০,০০০-এর গুলা দেখি।
আচ্ছা, ৭০,০০০-এর গরুগুলো আমাদের স্মিতা ম্যাম দেখাক। আমাকে কাস্টমার আসলে সবসময় পায় না, ম্যাডামকে পাই, ম্যাডাম এবার একটু দেখাক। আচ্ছা, এগুলো আমরা একটু দেখাই। এগুলো আমাদের আবার লাইভ ওয়েটের গরু, এগুলো আছে ৩০০ কেজির উপরে।
৩০০ কেজির উপরে।
হ্যাঁ, ২৫০ কেজি, প্রথমটা আছে ৩০০ কেজি, পরেরটা ২৫০ কেজি, এটা ৩৩০ কেজি, তারপরে বাংলা লিঙ্ক ৩০০ কেজি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলা হচ্ছে লাইভ ওয়েটের গরু, ৫৪৫ করে লাইভ ওয়েট।
লাইভ ওয়েট ৫৪৫ করে। জি,
আর এগুলা
এগুলো আমাদের পিসের গরু।
এগুলা কত করে পিস?
এটা আছে ১,২০,০০০ টাকার লাইন এটা।
১,২০,০০০ টাকা লাইন।
হ্যাঁ, প্রতি পিস ১,২০,০০০ টাকা, যার যেটা পছন্দ নিতে পারবে।
আচ্ছা, এই যে এখানে একটা, দুইটা, তিনটা, এই সাইডে আছে আরো হচ্ছে গিয়ে চারটা। ঠিক আছে, আরো গরু মনে হয় আসবে,
হ্যাঁ, আরো দুই ট্রাক আসতেছে
আরো দুই ট্রাক আসতেছে ঈদের আগেই, বুঝতে পারছি।
ঈদের আগেই।
তো এইগুলো আছে হচ্ছে গিয়ে ১,২০,০০০ টাকা পিস। আপনার পছন্দ হইলে আপনি নেবেন, পছন্দ না হইলে আপনি অন্য জায়গায় দেখবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তারপরে যে
আপনারা আইসা দেখবেন, দেখে যদি আপনাদের মনে হয় যে না এই জায়গায় আমার বাজেট অনুসারে আপনার কুরবানি ভাই আপনি দিবেন, আপনি কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, সম্পূর্ণটাই আপনার ব্যাপার। হ্যাঁ, আমাদের কুরবানির আগে আমাদের যে ভিউয়ার আছে তাদের একটু হেল্প হয় এই ভিডিওগুলো দিলে, বুঝতে পারে যে কোথায় কীরকম দাম চলতেছে।
এইদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ৯৫,০০০ টাকা লটের গরু,
হ্যাঁ, এগুলা সবই ৯৫,০০০, এগুলা সবই ৯৫,০০০।
সবগুলা ৯৫,০০০, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাজীব ভাই না থাকলে আপুই এই খামারটা পরিচালনা করেন, আপনি পরিচালনা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সময়টা আমি পরিচালনা করি।
আচ্ছা, এই গরুগুলার দাম কিরকম?
এই গরুগুলো হচ্ছে ১,১০,০০০-এর লট আমাদের। হ্যাঁ, ১.১০-এর লট এটা আমাদের।
১,১০,০০০-এর লট, ১.১০-এর লট।
হ্যাঁ
আচ্ছা, একেবারে লাস্টের গুলা তো আবার ছোট,
হ্যাঁ, ওইগুলো স্যার ৭৫,০০০।
ওগুলা ৭৫,০০০ করে।
হ্যাঁ, ৭৫,০০০।
আর এই কালোটা পর্যন্ত ১,১০,০০০।
হ্যাঁ, কালোটা পর্যন্ত ১,১০,০০০।
আচ্ছা, কি রকম গরু বেচা কেনা আপনাদের চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি বেচা কেনা হচ্ছে, গত বছরের থেকেও বেশি বেচা কেনা। এই সময় যেমন আমাদের অলরেডি ১০০ প্রায় ১০০ হয়ে গেছে গরু সেল আমাদের, আরো সামনে বেশি হয়ে গেছে, আর সামনে আরো সেল হবে ইনশাল্লাহ, চলে আসবে আরো গরু।
১০০-র বেশি বিক্রি হয়ে গেছে, বুঝতে পারছি। জি ইনশাল্লাহ। তো আমরা মোটামুটি দেখলাম, চলেন আমরা একটা দুইটা গরু একটু বাইরে নিয়ে দেখি। হ্যাঁ, আমরা ওই কালো গরুটা দেখবো ওই পাশের।
হ্যাঁ, কোনটা নিয়ে যাবো বলেন, আমি সেটাই নিয়ে। হ্যাঁ স্বামী,
হ্যাঁ, আর হচ্ছে এই ৬৫,০০০ টাকার একটা গরু একটু বাইরে দেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে 65,000 টাকার গরু। হ্যাঁ, র্যান্ডম একটা নিয়ে আসছে আর কি, যে বাইসা টাইসা নিয়ে আসছে ওরকম না, র্যান্ডম একটা বের করে নিয়ে আসছে।
হ্যাঁ, যেটা মন চায়, ভিতরে আরো আছে।
ছোট গরু, অবশ্যই ছোট গরু, এটা মানতেই হবে যে এগুলো ছোট গরু, এগুলো বড় গরু না, বাট দামেও ছোট। হ্যাঁ, বাজার থেকে তো আপনার 60-65-তে এখন গরু মেলানো খুব কঠিন। তো এই বাজারে তাও যে 65,000 টাকায় গরু দিচ্ছে, হ্যাঁ, সেটা খারাপ না। অনেকেই আছে যারা খামার থেকে কিনতে চায়, তাদের জন্য এটা একটা ভালো সুযোগ আর কি, যাদের আর কি ঝামেলা চায় না যে আমি অফিস টফিস করে এসে ভাই আমি পারবো না, 1 ঘন্টা সময় নিয়ে এখানে আসলে ইনশাল্লাহ আপনার কোরবানির গরু হয়ে যাবে, যদি আপনার নসিবে থাকে। ঠিক আছে, চলেন একটু ওই যে 85 না 95-এর একটা গরু আছে কালো, এটা খুব সুন্দর, ওইটা দেখি একটু।
হ্যাঁ, ওইটা একটু চলেন দেখাই।
এই যে দেখেন, এই কালো গরুটা আমার ছোটোর মধ্যে সবচেয়ে সুন্দর লাগছে, এই কালো গরুটা। খুবই সুন্দর। আপনি একটু ইজি করেন, আপনি ওরে টানাটানি করতেছেন দেখে ও এরকম করতেছে, ইজি করে দিলে ওরে আরো সুন্দর লাগবে দেখতে। আচ্ছা রাজীব ভাই, এই যে এইটার কত বলছিলেন আপনি?
এটা ৮৫ লটের গরু ছিল।
এইটা 85।
জি
এইটা দেখেন, এই যে 85,000 টাকার গরু এটা। হ্যাঁ, 85,000 টাকায় এটা নিতে পারবেন চাইলে। গরুটা দেখতে সুন্দর। দেখেন, আপনারা যদি ছোট গরু কিনতে চান সেক্ষেত্রে হাট তো আছেই, হাটে আপনারা যাইতে পারেন, ঈদের আগে হাট শুরু হবে। আর যদি আপনারা মনে করেন যে না আমি হাটে যাব না, আমি যে কোনো একটা খামার থেকেই কিনতে চাই, হ্যাঁ অনেক খামার আছে যারা বলে যে 60-65 হাজার টাকায় গরু পাওয়া যায়, কিন্তু আসলে শেষে খামারে গেলে দেখা যায় যে সেই 65, 70, 80, 85, 90 এর গরু শেষ। সবাই বলে যে শেষ হয়ে গেছে, বাট এখানে শেষ হবে না, এখানে পাবেন আপনারা।
হ্যাঁ, ইনশাল্লাহ এখানে শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবই ছোট গরু, আর শেষ হবে কি, সবই যদি বিক্রি শেষ হয়ে যায় যে সব গরু বিক্রি হয়ে গেছে তাইলে শেষ, নাইলে সবই ছোট গরু।
জি হ্যাঁ, তাহলে শেষ।
তো ঠিক আছে, ইনশাল্লাহ বেচা বিক্রি করেন। হ্যাঁ, আর আল্লাহ চাইলে, আল্লাহ যদি বাঁচায় রাখে তাইলে নেক্সট ইয়ার আবার আসবো আপনার খামারে দেখতে কি অবস্থা। ধন্যবাদ, সন্ধ্যা হয়ে গেল আজকের মতো, তাইলে আমরা বিদায় নিই।
জি, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন রাজীব ভাই, আল্লাহ হাফিজ।